জামাইয়ের হাতে শ্বশুর খুন, ষষ্ঠীর পরের দিনই এমনই ঘটনা চাঞ্চল্য রাজগঞ্জে। জানা গেছে, জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের শিকারপুর অঞ্চলের চিলকাপাড়া গ্রামের বাসিন্দা মেঘেন রায় তার বড় মেয়ে সুরভি রায় ভালোবাসা করে বিয়ে করে স্থানীয় গ্রামের যুবক বিপুল রায়ের সাথে। বিয়ের পর থেকেই বাড়িতে চলতে থাকে অশান্তি। নেশাগ্রস্ত অবস্থায় পান চাইতো ছেলে, আর যার ফলে মাঝে মধ্যেই মেয়ে ছুটে চলে আসতো বাপের বাড়ি। এভাবেই দীর্ঘদিন ধরে অশান্তি চলার পর অবশেষে মেয়ে এক মাস যাবৎ বাপের বাড়ি এসে থাকে। ঘটনাক্রমে গতকাল রাতে বিপুল রায় তার শ্বশুর বাড়িতে এসে প্রথমে চিৎকার চেঁচামেচি করেন, পরে যখন শ্বশুর দরজা খুলে দেয় সেই সময় শ্বশুরের উপর একের পর এক চাকু দিয়ে আঘাত করতে থাকে। পরিবারের লোকজনেরা বাধা দিতে গেলে তাদের উপরও চড়ায় হয় সেই যুবক। এরপরে এলাকাবাসীরা ছুটে এসে ধরে ফেলে যুবককে। খবর দেওয়া হয় বেলাকোবা আউটপোস্টের পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ এসে জামাইকে আটক করে নিয়ে যায়। পুলিশ সূত্রের খবর, ওই যুবকের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। আজ তাকে জলপাইগুড়ি জেলা আদালতে পাঠানো হবে। পরিবারের দাবি, মাঝে মধ্যে চলে এসে এভাবে হুমকি দিত। গতকাল রাতে এসে সকলের সামনে হত্যা করেছে তার শ্বশুরকে। তার ফাঁসির দাবি করছেন পরিবারের পক্ষ থেকে।
আমার নাম অনিমা রায়।
কি হয়েছিল কালকে ঘটনা?
কালকের ঘটনা প্রায় মোটামুটি রাত দশটার দিকে ছেলেটা আসছে, আইসে মনে করতে শ্বশুর বাড়িতে ঢুকছে, শ্বশুর বাড়ির ওখানে চাকু দেখাইছে। আমরা তো আর জানি না, শাশুড়ি আর শ্বশুর বাবা আমাকে বলে নাই। তা আমরা জানি ঘুমানোর জন্য দরজাটা দিতে রাগটা দিতে গেছে ওর বাবা। তখন এই জামাই তো আগে রেডি হয়ে আসছে না চাকু টাকু নিয়ে। দরজার সামনে যাওয়ার পরে পেটের মধ্যে চার পাঁচ জায়গায় চাকু মারি দিচ্ছে, এখানে শেষ হয়ে গেছে ওর বাবা।
ছেলে কি আগে থেকে কি এরকম অশান্তি করতো?
ছেলে আগে থেকে প্রায় মোটামুটি অশান্তি করতে করতে এক বছর গ্রামের প্রধান পঞ্চায়েত কেউ আমাদের সামাজিক মিটিং করে দিতে পারতেছে না। সবাই ছেলের যদি দোষী থাকে তা ওর দোষী নাই, মেয়েরে দোষী। ছেলের যদি দোষী থাকে ছেলের দোষী নাই, মেয়ের দোষী। আমাদের গ্রামে যত প্রধান প্রধান নেতা খেতা সবাই বলে যে ছেলের দোষী নাই, মেয়ের দোষী। মেয়ের কি দোষী আসে দেখাতে হবে। মেয়ে মানুষ যতটুকু বাড়ির কাজ পারে ততটুকু করে। তখন বাচ্চা মানুষ আঠারো বছর বয়স হয়, তার আগে বিয়ে হয়ে গেছে। বিয়েটা আমরা জোর করে দিলাই, ও পেমেন্ট নিচে ওরা নিয়ে গেছে, আমরা কি করব বলতে পারিস না। আগে নিয়ে গেছে, এখন আঠারো বছর আগে বাচ্চার মা হয়ে গেছে।
ছেলের নাম কি?
ছেলের নাম বিপুল রায়, বাড়ি হচ্ছে মালিবিটা।
মা- বাড়ি?
ছেলেটা রোজ দিন বাড়ির সব পাড়ায় ঘুরে বেড়ায় যে ও আসলে এবার মার্ডার করবে, বউ আসলে মার্ডার করবে। তার জন্য বউ ভয়ে যায় নাই, অন্য জায়গায় আসে লুকিয়ে।
এখন কি চাচ্ছেন আপনি?
এখন আমি ছেলের ফাঁসি চাচ্ছি। ফাঁসি ছাড়া তো ওই ছেলে যদি জেল থেকে বাইর হয়, আমাদের বাড়িতে যে তিনটা মহিলা থাকলাম, দুইটা মেয়ে আর আমি, আমাকে তো যখন তখন রাস্তাঘাটে মার্ডার করে দিবে, তখন আমার মেয়েগুলার কি হবে?
ছেলে কি করতো?
ছেলে কি করতো, ছেলে হালকা পাতলা বাড়ির কাজ করতো আর নেশা খাইতো সব সময়।
আর বিয়ে হয়েছে কতদিন হলো?
বিয়া হলো মোটামুটি বছরটা ঘুরতেছি আর কি।
এক বছর হচ্ছে।
হ্যাঁ, মোটামুটি। ছেলে বাচ্চা অবস্থায় ওকে পেনমেন্ট করছে জবরদস্তি, জবরদস্তি মার পেনমেন্ট করছে।
আহ, কাকিমার নাম?
সুরুবালা।
মাথা নিচে তাহলে কালকে কি হয়েছে আহ, ঘটনা?
সুরু। কালকে কি হয়েছে, বললো কি, বলে মেয়েটা আনজা একটু দেখবো, মেয়েটা নিয়ে আসবো, এরা তো দিবে না।
হুম হুম হুম
তো কচ্ছে আমি যাই ওদের বাড়িতে, বউটাকে মার্ডার করে আসবো। বউটাকে মার্ডার করবে যা পাবো তো মার্ডার করে বউ তো পায় নাই, শ্বশুর আধা দূরত পাইছে, মারিছে গেড়ে।
সেই সময় কি আপনিও ছিলেন এখানে?
হ্যাঁ, ওই তো একটা একটাই করেছি।
আপনিও আটকাতে গেছেন?
হ্যাঁ।
আপনার ছেলে আপনার সামনেই ওর শ্বশুরকে মারলো?
হ্যাঁ, নিজে নিজের চোখে দেখিনি।
নিজের চোখে দেখলেন?
হ্যাঁ, নিজের চোখে দেখেছি।
কি চাচ্ছেন এখন?
কি চাবো? সাজা চাবো, ফাঁসি চাবো, কি চাবো? ও যেন যেন বেটা গেছে আমার, ও ওই নং যাবে, এই নং আর কি, এইটা চাই।
হুম মানে আপনার ছেলের হাতে কি আহ, শ্বশুর খুন, নাকি যে মারা গেছে আপনার ছেলে?
কালকে আমার জামাই প্রায় সন্ধ্যা দশটার দিকে আসছি।
ছেলে, আমার ছেলে।
আমরা
যে মারা গেছে সে আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ছেলে হবে, ওইটা হবে আমার নাতি জামাই।
বলছি যে জামাইয়ের সাথে মুখ লাগাবো না, আমরা দরজাটা লাগাই দিতে গেছি আমার তারপরে জামাইটা আগে আগে
নাতি জামাই।
হ্যাঁ,
রেডি হয়ে আসছে না পকেটে চাকু নিয়ে, সেটা তো আর আমি
নাতি জামাইয়ের এমন কুকীর্তি!
হ্যাঁ, তা ওই নাতি জামাইয়ের একটু ঝুলাবেন কুড়াসে, আস্তে আস্তে ঝুলাবেন, আস্তে আস্তে মারিবেন, তাহলে শিক্ষা হবে না, শিক্ষা হবে না।
লক্ষ্য করি নাই না। দরজাটা মারপিট হলো তো আমি লাঠি দিয়ে জামাইটাকে এখানে মারি শেষ করে দিতাম, কিন্তু ওই আমি রেডি থাকি নাই। তারপরে যখন ওর শ্বশুর দরজাটা লাগাই দিতে গেছে, তখন জামাই চাকু বাইর করে পেটের মধ্যে এলো পাতানি এখানে এখানে পুরা গুতাগুতি
ও সবাই অনু মাও যেত, বাপও তেত, ওর দিদা আছে, ওই দিদারা ওইরকম।
সবাই এখন।
করছে। তখন এখানে ব্লাড লেগে এখানে মারা গেছে।
হ্যাঁ, পেটা লাথি মারে,
তারপরে পাবলিক এসে নিয়ে গেল হাসপাতালে।
দুই তিনবার মারিল।
ওখানে যেতে যেতে।